দেখো এখানে মায়ের শাক বেছে রেখেছিল, সেগুলোকে নিয়ে ছড়িয়েছে। তারপরে ওকে ডাকা হচ্ছে ওখান থেকে আসার জন্যে, সে আসবে না। এদিকে আয়, এদিকে আয়। হ্যাঁ ওখানে গোগো আছে, হ্যাঁ গোগো ধরে নিয়ে যাবে, আয়। একমাত্র গোগোকেই ভয় পায়, আর কাউকে ভয় পায় না। দেখুন কি করছে। হ্যাঁ হ্যাঁ গোগো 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 ধরে নেবে। হ্যাঁ চলে আসো চলে আসো চলে আসো। হ্যাঁ হ্যাঁ শুধুমাত্র ভিডিও করছি বলে তাই জন্যে ও বুঝতে পেরে গেছে, ওই জন্যে এত ভদ্র হয়ে গেল হঠাৎ করে। নইলে এতক্ষণ ধরে মা যখন বকছিল তখন মাকে ও আপ আপ করে চমকে দিচ্ছিল আর কি। এই যে এই যে
আসো আসো আসো, এখানে আসো।
এই দেখো ঠাম্মি ডাকছে,
আসে আসে আমার বুড়ু আসে, আমার সোনা আসে।
আসো আসো আসো, আয় পাপি, চলো আসো চলো আসো।
আসো আসো, এখানে আসো। চলে চলে আসো, চলে আসো।
ওই যে গোগো আসছে, গোগো। আপ আপ আপ, বাবা গোগো আসছে। হ্যাঁ গোগো,
গোগোকে ডাকবো, গোগোকে ডাকবো। হ্যাঁ ভয়, গোগো আয়, গোগো আয়।
জয় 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 জয়। আসো আসো চলে আসো।